কর্ম বলে মর্ম ভুলে অসার কার্য করি, রসের অঙ্গে বাইতে বাহিতে ও কুল গাঙ্গে পড়ি। কুল ভিড়াও পারের কান্ধারি পারের মালিক সাই, কুল বিরাও পারের কান্ডারি পারের মালিক সাই। আল্লাহ রাই তৈলে ডরাই, রাইতে পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। আল্লাহ গরের পানে চাই না গো চাই গো, চেতন হারাই তনে, কি জানি কি হই যে আমার শেষ বিদায়ের দিনে। আল্লাহ গরের পানে চাই না গো চাই গো, চেতন হারাই তনে, কি জানি কি হই যে আমার শেষ বিদায়ের দিনে। বেবে কয় পাগল হাসানে চিত্তে ক্ষমা চাই, বেবে কয় পাগল তাহেরি চিত্তে ক্ষমা চাই। আল্লাহ রাই তৈলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। কবরে মাটি দিবনি রে ভাই। হাই রে, এত অন্ধকার কবর, ডানে মাটি বামে আল্লাহু আকবার তিনবার করে আল্লাহু আকবার। কেন আল্লাহু আকবার পড়াইছি? আমরা জমিনের উপরে আধার কবরে আমার দাদা আছে না নাই? আধার কবরে আপনার নানা আছে না নাই? দুনিয়ার চতুর ওই কবরের ভিতরে মাটি মাটি রে। যখন আপনাকে কবরের মধ্যে নামাইয়া উপরে বাঁশগুলা দিয়া দিবে, কি ভয় লাগে রে! এত অন্ধকার, ডানে মাটি বামে মাটি, কত অন্ধকার। রাতের বেলা ঘর থেকে বের হয় না ভয়ে। ও আল্লাহ, রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডর বয়স কলি ভইলা যায়। আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডর বয়স কলি ভইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দা কলবে যেন পাই। আল্লাহ রাইত হইলে ডরাই, রাইতে পোহাইলে ডর ভয়স কলি ভইলা যায়। আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে বড়ুরা বাসি বাধ্য। থাকবেন থাকবেন, এই এই থাকবেন মিয়া, থাকবেন। যখন তখন উড়ে যেতে, যখন তখন। ইদানিং স্ট্রোকের পরিমাণ বেড়ে গেছে। সকালবেলা নামাজ পড়ে বিকালবেলা শুনে মৃত্যু হয়ে গেছে। আর কথা কোনা ঠিক না বেঠে? হ্যাঁ, দান করে যান, দান করবেন মাদ্রাসায় বেশি বেশি, দেখবেন আপনার দানটা আল্লাহ পাক মায়া করে নেকিতে পরিণত করে হাসরের মাঠে আপনাকে সারপ্রাইজ করা হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই তাহেরি বাধ্য। সক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই, আল্লাহ রাই তৈলে ডরাই, রাইতে পোহাইলে ডর বয়স কলি ভুইলা যায়। আল্লাহ কর্ম বলে মর্ম ভুলে অসার কার্য করি, রসের অঙ্গে বাইতে বাহিতে ও কুল গাঙ্গে পড়ি। কি কইবেন আর দেখছেন না দুনিয়াটা কোন রঙে চলতেছে বাজার। একেবারে বন্ধু বান্ধব যা আছে সব ওয়াকারানি আলিহিম, ওই কবরের ভিতর থেকে যখন কবর দিয়ে মানুষ আসবে তার পায়ের আওয়াজ শোনা যাবে। আহা, ওয়াতাওয়াল্লা আনহু আসহাবুহু, আপনজন কবর পাশ থেকে আস্তে আস্তে চলে আসবে। করানি আলিহিম, ওই কবরবাসী তাদের পায়ের আওয়াজ শুনবে রে। আতাহু মালাকানে, তখন দুইজন ফেরেশতা আসবে। ফায়াকুলানে, দুইজন ফেরেশতা বলবে, মা কুনতা তাকুলু ফি হক্কি হাজার রাজুলে মুহাম্মদ, নবী সম্পর্কে তুমি দুনিয়ার মধ্যে কি বলতে? ফাআম্মাল মুমিন, যদি কবর মানুষটা মুমিন হয় সে বলবে আমি সাক্ষ্য দিচ্ছি তিনি আল্লাহর বন্ধু এবং আল্লাহর রাসূল। চিৎকার মেরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? কেন আমি কোরআনটা হাতে নিয়ে বয়ান শুরু করেছি? ও যুবক, আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, কবরে দেওয়ার পর যখন কবরবাসী কবরে যাবে তখন তার ডান পাশ দিয়ে একটা নূরের বাতি জ্বলজ্বল করে জ্বলবে। আপনি জিগাইবেন, তুমি কেডা গো, আমার কবরের ভিতরে তুমি লাইট জ্বলতেছ, তুমি কে, কিভাবে আমার কবরে ঢুকলা? ওই আলোর জবান সেদিন খুলে যাবে। আলো ডাক দিয়া বলবে, আমার চিনো না, আমি দুনিয়ার কোনো আলো নয়, চাঁদের আলো কিংবা সূর্যের আলো নই, আমার চিনো না, আমি হইলাম তোমার দুনিয়ার কোরআন তেলাওয়াত। কোরআনের সাথে থাকলে ওই কবরে কোরআন আলো দিবে কি দিবে না? এরপরে আসন দিকে হাসরের ময়দানে উঠি। হাসরের ময়দানে কিছু কিছু মানুষ একদম কি হবে জানেন? মানুষগুলো বেকার হয়ে যাবে। কিছু কিছু মানুষ আমলের কারণে আল্লাহর দরবারে আসামি বলে বিবেচিত হবে। এদেরকে ডেকে ডেকে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান্নামের দিকে নেওয়া হবে। যখন জাহান্নামের দিকে নেওয়া হবে তখন জাহান্নামের গুড়ার ভিতরে এই কোরআন শরীফটা এইভাবে সম্প্রসারণ করে দাঁড়ায়া যাবে। সুবহানাল্লাহ কয় না রে? এই কোরআন দাঁড়ায়া বলবে, আল্লাহ তুমি তারে জাহান্নামে নিতেছ, কিন্তু এই ছেলেটা, এই মহিলাটা, এই মেয়েটা আমি কোরআনকে রাতের আরামের ঘুম হারাম কইরা কোরআন তেলাওয়াত করেছে। আল্লাহর হাবিব বলেন, ওই কঠিন মুসিবতে গো এই কোরআনটা তেলাওয়াতকারীর জন্য সুপারিশ করবে। আল্লাহু আকবার কর না কেন?
এরপরে আমার নবী বলেন, কোরআনের সুপারিশের বদৌলতে আমার আল্লাহ তেলাওয়াতকারীকে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন না কেন? তাইলে এই কোরআন তেলাওয়াতের দরকার আছে না নাই? এই কোরআনের সঙ্গে সম্পর্কের দরকার আছে না নাই? কোরআন যার হৃদয় আছে হৃদয়টা আলোকিত, কোরআন দ্বারা যেই ঘরটা চলে ঘরটা আলোকিত, কোরআন দিয়ে যেই সমাজটা চলে সমাজটা আলোকিত, কোরআন দিয়ে যার দেশটা চলে দেশটা আলোকিত। ঠিক না বেঠিক রে বাবা? এই কোরআন আমরা চাই কি চাই না? ওই কোরআন তেলাওয়াত করবেন, কোরআন অনুযায়ী নিজের জীবনকে গঠন করবেন। এ বন্ধু, the Holy Quran is the constitution of human life. এই কোরআনটা হলো মানব জাতির জন্য সংবিধান, এতে রয়েছে নিখুঁত এবং নির্মূল সমাধান। ও আমার যুবক ভাইরা, জিনসারের বাবারা, অনুরোধ করে বলে দিয়া যায়, আমি যে এতক্ষণ কথা বলতেছি আপনাদের কাছে খারাপ লাগতেছে, খারাপ লাগতেছে। বন্ধু, যদি কোরআনে হাফেজ বানাইতে পারো, দাম আছে না নাই? আরো জোরে কেউ আছে না নাই? একটা হাফেজ, বড় আফসোস লাগে, আমার জানাজার নামাজটা পড়াইবার লাগিয়া 3 গ্রাম দূরে যায় মসজিদের ইমাম সাহেব রে খুঁজি। কিন্তু সবচেয়ে উত্তম হলো নিজের সন্তানটা যদি জানাজার নামাজটা পড়াইত। কথা বলেন ঠিক না ঠিক? নাই নাই, এই চেতনা নাই। এই চেতনা কখন ফিরে আসবে আমি জানি না। তবে একটা কথা বলি, এই মাদ্রাসাটা আমি একটু দেখতেছি একটু ছড়াছড়ি। আমার মনে হচ্ছে যে জায়গা, যে সুন্দর প্লেস, এখানে ভালো একটা বিল্ডিং হলে অনেক ভালো হবে। ঠিক না বে ঠিক? আবার এটাও শুনেছি আপনার সন্তানরা একটু কষ্ট করে, এই কষ্টের অবসান ঘটাতে চাই। স্টেজে উঠেছি, 55 মিনিট হয়ে গেছে, সময় কি বসে থাকে? Time and tide wait for none, আল ওয়াক্তু লা ইয়ান্তাজিরু লি আহাদিন। সময় কাহার জন্য অপেক্ষা করে না। কিন্তু যতটুকু বসেছেন কোরআনের কথা বলেছি, ধর্মীয় শিক্ষা আগে দিব। মাদ্রাসার বহু ছাত্রদেরকে এখন ভয় পায়। মাদ্রাসার বহু ছাত্র ইউনিভার্সিটিতে ক ইউনিট, খ ইউনিট, গ ইউনিটে প্রথম স্থান অধিকার করে। কথা বলেন ঠিক না বেঠে? আপনি পিছায়, মাদ্রাসা কি পিছাই রইছে? সাবধান বলে দিলাম, উস্তাদের সম্মান লাগবে। উস্তাদের গলায় জুতা দেয় কেন? নৈতিক শিক্ষা উস্তাদের কাছ থেকে কেন নেওয়া হয়েছে? উস্তাদের পিটাইলেও ভালো, উস্তাদের ধমক দিল ভালো। যে গার্জিয়ান উস্তাদকে আবার জিজ্ঞাসা করে, উস্তাদকে আবার জবাব দিতে চাই, ওই গার্জিয়ানের সন্তান কখনো সভ্য সন্তান হতে পারবে না। কথা বলেন ঠিক।
আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। যেই মায়াই সন্তানের জীবনে বিপদ ডেকে আনে, যেই মায়া সন্তানকে ধর্মীয় শিক্ষার জায়গা থেকে অন্ধকারের দিকে ঠেলে দেয়, এই মায়া সন্তানের জন্য কাল হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? বাচ্চা কাচ্চাকে কোটি টাকার মালিক বানাইবার আগে, বাচ্চা কাচ্চাকে টাকার মালিক বানাইবার আগে ওই টাকা দিয়ে বাচ্চাকে সুশিক্ষায় শিক্ষিত বানাতে হবে। শিক্ষার সবচাইতে বড় নূর কোরআন, ঠিক না বেঠে? এই কোরআন আমরা চাই কি চাই না? আরো বড় করে চাই কি চাই না? কারা কারা চান দুই হাত তুলে স্লোগান লাগান ইনশাআল্লাহ। মারহাবা কোন, সবাই আমার সাথে একবার বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সবাই আমার সাথে বলুন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, যারা এই কোরআনের সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় গোটা কোরআন তেলাওয়াতের সওয়াব দিয়ে দিবে। তাহলে এই কোরআনের সূরার দাম আছে না নাই? কোরআনের অনেকগুলা সূরা আছে, সেই সূরাগুলো পড়লে কবর আযাব থেকে মাফ পাওয়া যায়, হাসরের ময়দানে নূরের টুপি পাওয়া যায়। এই তেলাওয়াতগুলো আমাদেরকে জেনে নিতে হবে, মানতে হবে, পড়তে হবে। এই জন্য কোরআন কেন পড়বেন? এই কোরআনটা এমন কোরআন, যখন আপনাকে কবরে নামানো হবে, সবাই পড়েন মিন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ।